বাংলাদেশে অনলাইন নিউজ পোর্টালে তাদের খবরের কাগজগুলোতে যে খবরগুলো গুরুত্ব পেয়েছে সে খবরগুলো নিয়ে এসেছে। যুগান্তর পত্রিকার প্রথম পাতার শিরোনাম। এ খবরে বলা হয়েছে, আওয়ামী লীগের গডফাদাররা দেশের ভিতরে বাইরে বেশ সক্রিয়, চালাচ্ছেন নানা রকম অপতৎপরতা। হোয়াটসঅ্যাপ গ্রুপসহ বিভিন্ন মাধ্যমে নেতাকর্মীদের দিচ্ছেন বিভিন্ন দিক নির্দেশনা। শুধু তাই নয়, পার্শ্ববর্তী একটি দেশে বসে নিয়মিতভাবে গোপন বৈঠক চালাচ্ছেন। এমনকি ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজেও নেতাকর্মীদের সঙ্গে টেলিফোনে যোগাযোগ করছেন। প্রশ্নবিদ্ধ মামলা নৈপথ্যে বাণিজ্য, কালের কণ্ঠ পত্রিকার প্রথম পাতার শিরোনাম। এ খবরের প্রতিবেদনে জুলাই আগস্টে আন্দোলনের বিভিন্ন ঘটনা করা অন্তত পঁয়ত্রিশটি প্রশ্নবিদ্ধ মামলার সন্ধান পাওয়া গেছে। এতে বলা হয়েছে, হয়রানিমূলক এ সমস্ত মামলায় কাকে আসামি করা হবে বেশিরভাগ ক্ষেত্রে সে ভূমিকা রেখেছে একটি বড় রাজনৈতিক দল। সেই সঙ্গে মামলাগুলোকে কেন্দ্র করে কিছু অসাধু পুলিশ কর্মকর্তা, আইনজীবী, কোনো কোনো দলের নেতাকর্মী এবং একটি দালাল সিন্ডিকেট দেশজুড়ে বিপুল মামলা বাণিজ্য শুরু করেছে, অর্থাৎ মামলা বাণিজ্য করছে। মামলা প্রতি লাখ টাকা বাণিজ্য করার অভিযোগও সংবাদে রয়েছে। অর্থাৎ জুলাই আগস্টে যে আন্দোলন হয়েছে সে আন্দোলনকে কেন্দ্র করে মামলা বাণিজ্য চলছে এবং প্রত্যেকটা মামলায় প্রায় প্রায় এক লক্ষ টাকা করে বিনিময় হচ্ছে। সমকাল পত্রিকার শিরোনাম, সচিবালয়ের নন ক্যাডার কর্মকর্তাদের মাঠ পর্যায়ে পাঠাতে বিধিমালা হচ্ছে। সচিবালয়ের নন ক্যাডারদের কর্মকর্তাদের বদলির উদ্যোগে নিতে যাচ্ছে সরকার। নতুন বিধিমালা চূড়ান্ত হলে এক কর্মস্থলে কেউ আর দীর্ঘদিন থাকতে পারবেন না। এতে মাঠে নন ক্যাডার কর্মকর্তা কর্মচারীদের সচিবালয় ও সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীদের জেলা উপজেলা প্রশাসনের বদলি করা যাবে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সূত্রে বরাত দিয়ে খবরটিতে বলা হয়েছে, দু হাজার আঠারো সালে জেলা প্রশাসক ডিসি সম্মেলনে মাঠ প্রশাসনের কর্মচারীদের জন্য সচিবালয়ের কর্মচারীদের মতো নিয়োগ বিধি প্রণয়ন প্রস্তাব উঠে এসেছে। বিদেশি নির্ভরতা কমানোর সুপারিশ নয়া দিগন্তর প্রথম পাতার শিরোনাম। স্বাস্থ্য বিষয়ক সংস্কার কমিশনের জমা দেওয়া রিপোর্ট দেশে উন্নত হাসপাতাল গড়ে তোলা, রোগীদের বিদেশ নির্ভরতা কমানোর সুপারিশ করা হয়েছে, এ খবরে তুলে ধরা হয়েছে। ক্যান্সার, অঙ্গ প্রতিস্থাপন সার্জারি, হৃদরোগ, জটিল কিডনি রোগ, বন্ধ্যাত্ব স্থাপ ব্যবস্থাপনা এবং জটিল রোগ নির্ণয়ের জন্য আন্তর্জাতিক মানসম্পন্ন চিকিৎসা হাসপাতালের প্রতিষ্ঠার উপর জোর দেওয়া ও সুপারিশ করা হয়েছে। অর্থাৎ ক্যান্সার, অঙ্গ প্রতিস্থাপন সার্জারি, হৃদরোগে জটিল কিডনি রোগে বন্ধ্যত্ব ব্যবস্থাপনা, যে সমস্ত রোগের জন্য মানুষ বাইরে যায় সেটা যেন বাংলাদেশে করা হয় সেটির কথা বলা হয়েছে।
আবেগ ঘন ফেরা মানবজমিন পত্রিকার প্রথম পাতার শিরোনাম। প্রায় চার মাস লন্ডনে চিকিৎসা নিয়ে দেশে ফিরেছেন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। সঙ্গে আছেন তার পুত্রবধূ ডাক্তার জুবাইদা রহমান ও শারমিল শারমিলা রহমান। জুবাইদা রহমান লন্ডন থেকে দেশে আসছেন প্রায় সতেরো বছর পরে। লন্ডন যাওয়ার আগে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে দলের নেতাকর্মী নেতাকর্মীরা সময়ে সময়ে চরম উদ্বেগ উৎকণ্ঠায় পার করেছেন। লন্ডনে চিকিৎসা নেওয়ার পর তার শারীরিক অবস্থার অনেকটা উন্নত হয়েছে বলে এই খবরে প্রকাশ পেয়েছে। অর্থাৎ বিএনপি নেত্রী নেত্রী খালেদা জিয়া এয়ার অ্যাম্বুলেন্সে, কাতার ভিত্তিক এয়ার অ্যাম্বুলেন্সের মাধ্যমে চার মাস পরে দেশে ফিরেছেন এবং এই ফেরার পরে রাজপথে ব্যাপক উদ্বেগ, ব্যাপক উত্তেজনা দেখা দিয়েছে। মানুষকে, মানুষ তার প্রিয় নেতাকে স্বাগত জানিয়েছে এবং রিসিভ করেছেন, সেটা বলা হয়েছে। ডেইলি রোডের আবারও আগুন, আঠারো জনকে জীবিত উদ্ধার সংবাদ পত্রিকার শিরোনামে। রাজধানীর বেইলি রোডে বহুতলে একটি ভবনে বেজ বেসমেন্টে আগুনের ঘটনা ঘটেছে। গতকাল সোমবার পাঁচই মে সন্ধ্যা ছয়টা আটাশ মিনিটে আগুন লাগার সংবাদ পায় ফায়ার সার্ভিস। তারা ঘটনাস্থলে পৌঁছে রাত সাতটা সাত সাতচল্লিশ মিনিটে আগুন নিয়ন্ত্রণে নিয়ে এসেছে। ভালো কথা। একই সঙ্গে ভবন থেকে আঠারো জনকে জীবিত উদ্ধার করেছে ফায়ার সার্ভিস। জাতীয় বাজেটের পনেরো পার্সেন্ট স্বাস্থ্য রাখার প্রস্তাব, প্রথম আলোর পত্রিকার প্রথম পাতার শিরোনাম। স্বাস্থ্যখাত সংস্কার কমিশনের দেয়া প্রতিবেদনের কথা এ সংবাদে তুলে ধরা হয়েছে। জনমুখী ও সহজলভ্য সর্বজনীন স্বাস্থ্য ব্যবস্থা গড়ে তুলতে হলে স্বাস্থ্য বিনিয়োগ বাড়াতে হবে বলে বলছে স্বাস্থ্য খাত সংস্কার কমিশন। নিম্ন আয়ের মানুষকে বিনামূল্যে চিকিৎসা দেওয়ার পাশাপাশি সংবিধানে প্রাথমিক স্বাস্থ্য ব্যবস্থাকে আইনি অধিকার হিসেবে স্বীকৃতি দেওয়ার সুপারিশ করেছে। ভালো কথা, আমাদের স্বাস্থ্য সেবার মানটা দিন দিন উন্নত হচ্ছে, আরও উন্নত হওয়া দরকার এবং সরকারি হসপিটালে যেন সাধারণ জনগণ সহজভাবে তার স্বাস্থ্যসেবাটা নিতে পারে কোনো হেসাল ছাড়াই, সেটা করলে এদেশের মানুষের জন্য খুব উপকার হবে। কারণ অনেকেই তাদের যে স্বাস্থ্যের বিভিন্ন রোগ রোগে আক্রান্ত হয়, এটি বেসরকারি পর্যায়ে চিকিৎসা করতে পারেন না। আজকের পত্রিকার প্রথম পাতার শিরোনামে নির্বাচন নিয়ে চাপ দেবে না ইউইউ রাষ্ট্রদূত। সাধারণ নির্বাচনের সময় নির্ধারণে কোনো ধরনের সাধারণ নির্বাচনের সময় নির্ধারণে কোনো ধরনের চাপ দেবে না ইউরোপীয় ইউনিয়ন। ঢাকায় নিযুক্ত ইইউ রাষ্ট্রদূত মাইকেল মিলার গতকাল সোমবার ঢাকায় এক অনুষ্ঠানে একথা বলেছেন। মিলার আরও বলেন, একটি আন্তর্জাতিক মানের অংশগ্রহণমূলক ও স্বচ্ছ নির্বাচন পরিবেশ তৈরিতে ইইউ সহযোগিতা করতে চায়। নির্বাচনের সময় বাংলাদেশে অবশ্যই গুরুত্বপূর্ণ, তবে সময়ের চেয়ে গুরুত্বপূর্ণ হলো একটি সুষ্ঠু, অংশগ্রহণমূলক ও আন্তর্জাতিক মানসম্পন্ন নির্বাচন।
Make the primary health care free for everyone. The Daily স্টারের পত্রিকার এই শিরোনামের অর্থ সবার জন্য বিনামূল্যে প্রাথমিক স্বাস্থ্য ব্যবস্থা ব্যবস্থা ঠিক করুন। স্বাস্থ্য খাত সংস্কার কমিশনের প্রতিবেদনের সুপারিশে এই খবর তুলে ধরা হয়েছে। প্রাথমিক স্বাস্থ্য ব্যবস্থাকে সাংবিধানিক বাধ্যবাধকতা হিসেবে গ্রহণ করে সরকারকে সর্বজনীন প্রবেশাধিকার নিশ্চিত করার জন্য তা বিনামূল্যে দেওয়ার জন্য সুপারিশ করেছে স্বাস্থ্য খাত কমিশন। ভালো কথা, কারণ স্বাস্থ্য খাতকে আসলেই ঢেলে সাজানো দরকার। কারণ সাধারণ গরিব মানুষ যারা বাংলাদেশে আছে, নিম্ন আয়ের মানুষ যারা বাংলাদেশে আছে, তাদের কোনো রোগা রোগী আক্রান্ত হলে তারা বেসরকারি পর্যায়ে চিকিৎসা নিতে হিমশিম খেয়ে যায়। তাই সরকারি খাতগুলোকে যদি আরও ঢেলে সাজানো যায় তাহলে আরও ভালো হয়। এখনও সরকারি হসপিটালগুলোতে ভালো চিকিৎসা দিচ্ছে, এটা ঠিক, আরও সুন্দর হলে সাধারণ মানুষ হয়তো হ্যাসেল থেকে বাঁচতে পারে। From is safe haven to hidden hazard, Bangladesh growth yet debate strain. The Business Standard পত্রিকার শিরোনামের অর্থ হল নিরাপদ উৎস থেকে নীরব ঝুঁকি, বাড়ছে বাংলাদেশের ইউএন ভিত্তিক বৈদেশিক ঋণ। এতে বলা হয়, কোনো এক সময়ে কোনো এক সময় যে সিদ্ধান্তকে আর্থিকভাবে বিচক্ষণ বলে মনে করা হতো, এখন তা দেশের জন্য বোঝা হয়ে দাঁড়িয়েছে। অর্থাৎ বাজারভিত্তিক ঋণের ক্ষেত্রে উচ্চ সুদ এড়াতে ডলারের বিপরীতে জাপানি ইয়েনে ঋণ নেয়ার বাংলাদেশের কৌশল এখন বুমেরাং হয়ে ওঠার লক্ষণ দেখা যাচ্ছে। কারণ মুদ্রার বিনিময় হারের ঝুঁকি জাপানের সুদহার বাড়ার প্রভাব পড়তে শুরু করেছে এর মধ্যে। অর্থাৎ বিভিন্ন সময় বাংলাদেশ যে বিভিন্ন জায়গা থেকে লোন নিয়ে থাকে এবং সেই লোন আজকে তাদের কঠিন পর্যায়ে পৌঁছে গিয়েছে। অর্থাৎ লোনের লোনের যে সুদের হার সেটা বাড়ছে এবং সরকারের প্রতি চাপ তৈরি করছে। এই লোন নেওয়ার প্রক্রিয়াটাকে আগে একটি ভালো সিদ্ধান্ত মনে করা হতো এবং এই সিদ্ধান্তকে চতুর্ভিত্তিক, এই সিদ্ধান্তকে আসলে একটি গঠনমূলক সিদ্ধান্ত মনে করা হতো এই লোনের। কিন্তু লোন আসলে কখনোই কোনোদিনই ভালো নয় পরিবার কিংবা রাষ্ট্রের জন্য। আজকে পর্যন্ত ভালো থাকবেন।